একজন প্রকৃত মোমেনের কাজ হলো শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা, মানব কল্যাণে কাজ করা, ন্যায় প্রতিষ্ঠা করা। একজন প্রকৃত মোমেন, প্রকৃত রাজনীতিবিদ, তার যে আবাদত করা যায়, islam প্রচার করা যায় তার কর্মের মধ্য দিয়ে, সেটা তিনি করেছিলেন। তাহলে এটাকে আমরা বলতে পারি সদগায়ে জারিয়া। আজকে প্রেসিডেন্ট জিয়ার ওই সুবাদে সেখানে পুরা সৌদি আরবে মরুভূমিতে প্রচুর এই জিয়া গাছ, জিয়া ট্রি, যেখানে সবাই এবাদত করার মতো একটা ছায়া পাচ্ছে, একটা সুযোগ পাচ্ছে। তার সুবাদে বাদশাহ তখন বললেন, তোমার দেশে এত অভাব, এত অনটন, কিভাবে এই দেশটাকে চালাও? তো বাদশাহ কাছে জিয়া রহমান বললেন, আমার দেশের মানুষ খুব কর্মঠ, খুব সচেতন, এরা কাজ করে খাইতে পছন্দ করে, কাজ করতে পছন্দ করে। তো বাদশাহ বলল যে সব লোক আমার দেশে পাঠাই দাও। আজকে সৌদি আরবে আপনারা অনেকেই গেছেন, উমরা করেছেন, হজ করেছেন, সেখানে যায় দেখেন বাংলাদেশের এই যে তরুণ যুবক দামাল ছেলেরা সৌদি আরবের বিল্ডিং বলেন, মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, ব্রিজ বলেন, সব কিছুতে বাংলাদেশের মানুষের হাত আছে। বড় বড় অট্টালিকা এ বাংলাদেশের মানুষের তৈরি করতেছে। তাহলে এই যে অবদান, এই যে সুযোগ, এটা জিয়া রহমান তার ওই চিন্তা ধারণা থেকেই আজকে এই সুযোগটা আমাদের দেশের মানুষের জন্য করে দিয়েছেন। বিনিময়ে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতেছি, ফরেন এই যে কারেন্সি আমাদের দেশে আসতেছে, এটা তো allah র একটা নিয়ামত। তো প্রেসিডেন্ট জিয়ার কথা শুধু উদাহরণ দিয়েই বললাম, সেই না তার রাজনৈতিক যে দর্শন, তার আদর্শের ভিত্তিতে আমি রাজনীতি করি, ছাত্র রাজনীতি করেছি, সেখান থেকে আপনাদের আন্তরিকতা সহযোগিতার মধ্য দিয়ে দুইবার এমপি হয়েছি। চেষ্টা করি তার ওই যে নীতি আদর্শ, একজন প্রকৃত মোমেনের কাজটা কি? একজন প্রকৃত মোমেনের কাজ হলো শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা, মানব কল্যাণে কাজ করা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং সমাজে শান্তি বজায় রাখা। এই তো, আর তো কিছু না। এবং এই সমাজে সবচেয়ে বেশি এখন যেটা লক্ষণীয়, যে মাদকে ছেয়ে গেছে, মাদক মুক্ত এই পরিবেশটা আমাদেরকে ধরে রাখতে হবে। এটার জন্য আমরা সবাই যদি সামাজিকভাবে সচেতন হই, একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি, তাহলে ভবিষ্যৎ এই প্রজন্মের জন্য কিছু একটা আমরা করতে পারলাম।
এই আত্মবিশ্বাস থেকে আজকে আমরা আওয়াজ তুলতে পারি। মাদক মুক্ত একটা সমাজ আমরা গঠন করার লক্ষ্যে আমরা সবাই মিলে একত্রিত হয়ে কাজ করবো। এটা হলো সামাজিক আন্দোলন। এই যে মসজিদে যখন খুতবা দেন তখন এই আলোচনাগুলাই তো আমাদের খতিবরা করেন, ইমাম সাহেবরা করেন। হয়তোবা কেউ অনেক সময় বাংলায় বলেন, আরবিতে বলেন, কেউ বুঝেন কেউ বুঝেন না। কিন্তু আমি মনে করি এই খতিবদের বা ইমামদের এই খুতবার মাধ্যমে সমাজ একটা সুন্দর অবস্থায় প্রতিষ্ঠিত হতে পারে এবং আমরা প্রেসিডেন্ট জিয়ার সেই রাজনৈতিক দর্শন আলোকে এবং বিশেষ করে আল্লাহর প্রতি সন্তুষ্টি, ইমান, আকীদা ঠিক রেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকে আমরাও পারি যেন এই সমাজটাকে সুন্দরভাবে ধরে রাখতে পারি। সেজন্য পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, রোজা সব কিছু এই সমাজে আমরা যেন আমাদের দিন প্রচারের ক্ষেত্রে muslim উম্মাকে একত্রিত করে এই বাংলাদেশের সমাজটা প্রতিষ্ঠিত করতে পারি।